প্রিয় দর্শক, আপনারা অনেকেই জানেন পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি বেনজির আহমেদের সম্পদ নিয়ে একটি পত্রিকায় অনুসন্ধানী রিপোর্ট করার পর সেটা নিয়ে হইচই পড়ে গিয়েছিল। ইতিমধ্যে গতকাল ব্যারিস্টার সুমনও বক্তব্য দিয়ে এবং রিট আবেদন করে অনেকটা আলোচনাকে আরও বেগবান করেছেন। এরপরে আজ সোমবার দুদক তার বিরুদ্ধে অনুসন্ধান করা শুরু করেছে। খবরে আসছে, পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি বেনজির আহমেদের সম্পদ নিয়ে অনুসন্ধানে ৩ সদস্যের একটি কমিটি গঠন করে কাজ শুরু করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। আজ সোমবার রাজধানীর সেগুন বাগিচায় দুদক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে সংস্থাটির সচিব খোরশেদা ইয়াসমিন এ তথ্য জানিয়েছেন। খোরশেদা ইয়াসমিন বলেন, ৩১শে মার্চ সাবেক আইজিপি বেনজির আহমেদের বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জন নিয়ে একটি প্রতিবেদন একটি জাতীয় দৈনিক পত্রিকায় প্রকাশিত হয়। পরবর্তী সময়ে আরও কিছু গণমাধ্যমে একই অভিযোগ নিয়ে প্রতিবেদন প্রকাশিত হয়েছে। এই অভিযোগগুলোর বিষয়ে দুদক আইন অনুযায়ী কার্যক্রম শুরু করেছে। খোরশেদা ইয়াসমিন আরও বলেন, গত ১৮ এপ্রিল দুদকে একটি সভা হয়। সেখানে গণমাধ্যমে প্রকাশিত তথ্য বিবেচনায় নিয়ে সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ অনুসন্ধানের সিদ্ধান্ত হয়। দুদক আইন অনুযায়ী নির্দিষ্ট সময়ের মধ্যে অনুসন্ধান শেষ করে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে। বেনজির আহমেদের সম্পদ নিয়ে দুদকের অনুসন্ধান কমিটির সদস্যরা হলেন উপপরিচালক হাফিজুর ইসলাম, সহকারী পরিচালক নিয়ামুল হাসান গাজী ও জয়নাল আবেদিন। এদিকে বেনজির আহমেদের সম্পদের বিষয়ে গণমাধ্যমে প্রকাশিত অভিযোগ অনুসন্ধানে বেনজিরের ঘরে আলাদিনের চেরাগ ও বোনের জমিতে বেনজিরের রিসোর্টস শিরোনামে একটি দৈনিক প্রকাশিত প্রতিবেদনের বিষয়ে অনুসন্ধান করতে দুর্নীতি দমন কমিশন প্রতি নির্দেশনা চাওয়া হয়েছে। সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ সালাহ উদ্দিন রিগ্যান আবেদনকারী হিসেবে গতকাল রোববার এই রিট করেন। রিট দায়েরের বিষয়টি জানিয়ে আজ আইনজীবী মোহাম্মদ সালেহউদ্দিন প্রথম আলোকে বলেন, প্রকাশিত ওই সংবাদের বিষয়ে অনুসন্ধান চেয়ে 4 এপ্রিল দুদকের কাছে আবেদন করা হয়। এতে ফল না পেয়ে এ বিষয়ে ব্যবস্থা নিতে 18 এপ্রিল দুদক বরাবর আইনি নোটিশ পাঠানো হয়। এর কোনো জবাব না পেয়ে অনুসন্ধানের নির্দেশনা চেয়ে রিট করা হয়েছে। প্রথম আলোর আরেকটি খবরে বলা হয়েছে, কারিগরি বোর্ডের সদ্য সাবেক চেয়ারম্যানকে জিজ্ঞাসাবাদ করবে ডিবি। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের সদ্য অপসারিত চেয়ারম্যান মোহাম্মদ আলী আকবর খানকে জিজ্ঞাসাবাদ করবে ঢাকা মহানগর গোয়েন্দা বিভাগ ডিবি। আজ সোমবার দুপুরে রাজধানীর মিন্টো রোডে ডিএমপির মিডিয়া সেন্টারে সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে একথা বলেছেন ডিবির অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদ। তিনি বলেছেন, আলী আকবর খানকে আগামীকাল মঙ্গলবার জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয়েছে। সনদ বাণিজ্যে জড়িত থাকার অভিযোগে আলী আকবর খানের স্ত্রী শেহেলা পারভিনকে গত শনিবার গ্রেপ্তার করা হয়। রোববার তাকে 2 দিনের রিমান্ডে নেওয়ার আবেদন মঞ্জুর করেন ঢাকা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত। স্ত্রীকে গ্রেপ্তারের পর কারিগরি শিক্ষা বোর্ডের চেয়ারম্যান আলী আকবর খানকে রোববার চেয়ারম্যানের দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়। তাকে কারিগরি শিক্ষা অধিদপ্তরের সংযুক্ত করা হয়েছে। ডিবি প্রধান মোহাম্মদ হারুনুর রশিদ বলেন, সনদ জালিয়াতির সঙ্গে আলী আকবর খানের সংশ্লিষ্টতা পাওয়া গেলে তাকে গ্রেপ্তার করা হবে। যাকে একটা ভালো খবর, দুটো খবরই জনগণের জন্য একটি আশানুরূপ খবর। জনগণ এতে আশ্বস্ত হবে। যদি আসল তথ্য বেরিয়ে আসে এবং এই রাঘব বোয়াল যারা দেশের সম্পদ, জনগণের সম্পদ লুটপাট করে নিজেদের আখের গুছিয়েছেন, যদি সত্যি সেটা প্রমাণিত হয়, তাতে তাদের বিরুদ্ধে যাতে ব্যবস্থা গ্রহণ করা, সেই কামনা করে শেষ করছি। ধন্যবাদ সকলকে।